আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে যদি আমরা কবর বলি, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুয়ে আছেন, অথবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে সমাধি করা হয়েছে, ওই যে জায়গাটি, ওই জায়গাটাকে যদি আমরা কবর বলি তাহলে কোনো গুনাহ হবে কি না? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবর বলার জন্য আমাদেরকে আদেশ করেছে। এই জন্য কেউ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবর বলে তাহলে এটা একটা সোয়াবের কাজ। প্রশ্ন হলো কেন সোয়াবের কাজ? কারণ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দ্বারা, সাহাবাদের বাণী দ্বারা কবরকে কবরই বলতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবরই বলতে হবে। আপনারা পাবেন ইনশাআল্লাহ আশা করি। সহিহ আল আবু দাউদের মধ্যে একটা হাদিস এসেছে, হাদিস নাম্বার হলো দুই হাজার সম্ভবত বিয়াল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান, তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করো না। কিভাবে কবরে পরিণত করে? যদি কেউ ঘরের মধ্যে নামাজ আদায় না করে তাহলে ঘরটা কবরে পরিণত হয়ে যায়। কারণ হলো কবরের মধ্যে নামাজ আদায় করা জায়েজ নয়। আর ঘরকে ঘরের মধ্যে যদি কেউ নামাজ আদায় না করে তাহলে এটা কবর হয়ে যায়। এটা হলো দালিল যে কবরের মধ্যে নামাজ আদায় করা জায়েজ নয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, লা তুসাল্লু ইলাইহা, তোমরা কবরকে সামনে রেখে নামাজ আদায় করো না, অথবা কবরের মধ্যে নামাজ আদায় করা জায়েজ না, এমনকি সামনে রেখে নামাজ আদায় করা জায়েজ নয়। তারপরে বলেন যে ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর আমার কবরকে তোমরা কি করো না, মেলায় পরিণত করো না, ইবাদতের জায়গা বানিয়ে নিও না, তোমরা ঈদে পরিণত করো না আমার কবরকে। কারণ তোমরা সবাই যদি একত্রিত হয়ে খালি সবসময় আমার কবরের কাছে এসে আমাকে সালাম দাও তাহলে এটা ঈদে পরিণত হয়ে যাবে। এই জন্য নবী মুসলিম কি বলেছেন? সল্লু আলাইয়া, তোমরা আমার উপরে দুরূদ ফাট করো। ফা ইন্না সলাতাকুম, নিশ্চয়ই তোমাদের দুরূদ তাবলুগুনি হাইথুমা কুনতুম, তোমরা যেখান থেকে তোমরা দুরূদ পাঠ করো না কেন সেই দুরূদ আমার কাছে ফেরেশতার মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। তাহলে এটা দলিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজের না। যদি হাজির নাজের হতো তাহলে এ কথা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না যে তোমাদের দুরূদ আমার কবরের মধ্যে বা অথবা আমার কাছে পৌঁছে দেওয়া হয়। এটা হলো দালিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে সহিহ আল আবু দাউদের মধ্যে দুই হাজার বিয়াল্লিশ নম্বর সম্পর্ক হাদিসটা, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবর বলতে হবে, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে রওজা বলা যাবে না। আল্লাহু আলামু।